আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নয়, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর 100টি সহি হাদিস, যার একটিও জাল জয়ীফ হয় না, এর পর্ব নম্বর 18, আহসান আল হাদিস নম্বর 86, সমকামিতার ঘৃণ্য বাজে কর্ম নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। 29 নম্বর সূরা আল আনকাবুতের 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আ ইন্নাকুম লা তা'তুনা রিজাল ওয়া তাকতাউনা সাবিল ওয়া তা'তুনা ফি নাদিকুমুল মুনকার ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু উতিনা বিআযাবিল্লাহি ইন কুনতা মিনাস সাদিকিন। তোমরা কি পুরুষের পিছনে ধাওয়া করতে থাকবে, আর তোমরা কেবল ডাকাতি করে যাবে, আর তোমরা নিজেরা ঘৃণ্য কর্মের জন্য মজলিস সাজিয়ে রাখো? এরপরে তার কওমের কাছে একমাত্র উত্তর থাকে, আমাদের উপর আল্লাহ তাআলার গজব নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হয়ে থাকো। তো মনে রাখবেন, যারা পুরুষদের পিছনে যায় যৌন কাজের জন্য আর মানুষের অর্থ সম্পদ ডাকাতি করে আর ঘৃণ্য কর্মের জন্য মজলিস সাজায়, এমন কম যারা, এদের উপরে আল্লাহ তাআলার আযাব আসে। আর 5 দশকের বাংলাদেশ আজ 2022 সাল এই তিনটি কাজে খুব বেশি পটু। তো এরা আযাবের উপযুক্ত, যে কোনো সময় একের পর এক আযাব এদের উপরে আসবেই। কদিন পূর্বেই তো সিলেটে এসে গেল। 87 নম্বর আহসান আল হাদিস, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা নিয়ে Quran 31 নম্বর সূরা লোকমানের 17 নম্বর আয়াতে বলছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হে পুত্র আমার, তুমি শোনো, তুমি সালাত কায়েম রাখবে, সুপরিচিত বিধিবদ্ধ কাজের আদেশ দিবে আর গর্হিত কাজে বারণ করবে, আর তোমার উপরে যা কিছু এসে পড়বে তা সহ্য করবে। নিশ্চয় এই কাজটি বড়ই সাহসের।
লুকমান তার ছেলেকে উপদেশ হিসেবে বলে। ৮৮ নম্বর জাল জয়ীফ এবং মিথ্যামুক্ত আহসান আল হাদিস, জমিনের উপর দম্ভ ভরে ঘুরে বেড়ানো নিয়ে ৩১ নম্বর সূরা লুকমানের ১৮ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আর তুমি লোকদের প্রতি গাল ফুলিয়ে থাকবে না, মাটির উপরে মোটেই গর্বের সাথে চলাফেরা করবে না। নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারী লোককে মোটেই ভালোবাসেন না। ৮৯ নম্বর আহসান আল হাদিস, জাঁকজমকপূর্ণ পোশাক প্রদর্শন করে বেড়ানো নিয়ে ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৩৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সালাত ওয়া আতিনা যাকাত ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহ ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আর তোমরা নিজেদের ঘরে সুস্থিরভাবে থাকবে আর জাহিলিয়াতের জামানার মতো সাজসজ্জা দেখিয়ে ফিরবে না। আর তোমরা নামাজ কায়েম রাখবে, যাকাত দিবে, আর আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূলের অনুগত হবে। আল্লাহ তো চান হে আহলাল বাইত তোমাদের মধ্য হতে কালেমা আবর্জনা দূর করতে আর তোমাদেরকে উত্তম রূপে পবিত্র করেই রাখতে চান। আর ৯০ নম্বর আহসান আল হাদিস, সকল গুনাহ ক্ষমা করা নিয়ে ৩৯ নম্বর সূরা আজ-জুমারের ৫৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তুমি বলে দাও, হে আমার বান্দাগণ, তোমরা শোনো, তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করে ফেলেছ, আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা নিরাশ হবে না। নিশ্চয় আল্লাহ সব দোষ ত্রুটি সম্পূর্ণরূপে মাফ করে দিবেন। নিশ্চয় আল্লাহ হলেন ক্ষমাশীল এবং দয়াময়। এবার চিন্তা করে দেখুন, এই আহসান আল হাদিসগুলি বুঝার জন্য কোনোভাবেই কি লাহওয়াল হাদিসের প্রয়োজন রয়েছে? মানব রচিত কোনো তাফসিরের দরকার রয়েছে? মানব রচিত কোনো হাদিসের দরকার রয়েছে?
আরব্য প্রফেটের কোনো হাদিসের দরকার রয়েছে? নিশ্চয় না। তো এই কোরআন শুধু আপনাকে আমাকে পড়তে হবে। কোরআনের পাঁচটি দাবি প্রত্যেকটি মানুষের উপরে রয়েছে। কোরআনের উপরে ঈমান আনা, কোরআনের ভাষায় কোরআনকে পড়া শেখা, মাতৃভাষায় কোরআনকে জানা, কোরআন মতে আমল করা এবং কোরআনের তাবলিগ করা। এই পাঁচটি জিনিসের পাঁচটি দাবি কোরআনের পক্ষ থেকে প্রত্যেকটি মানুষের উপরে রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এই পাঁচটি দাবি মেনে সবসময় নিজেদের জীবন পরিচালনা করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।